ভারতীয় শ্রেষ্ঠ গায়ক Mohammed Rafi. তিনি হিন্দি সহ উর্দু, ভোজপুরি, উড়িয়া, পাঞ্জাবি, বাংলা, মারাঠি, কন্নড়, সিন্ধি, গুজরাটি, তেলেগু, মাঘি, মৈথালি, অসমিয়া ইত্যাদি ভাষায় গান গেয়েছেন। এছাড়াও আরও গান গেয়েছেন ইংরাজি, ফরাসি, স্প্যানিশ এবং ওলন্দাজ ভাষায়। আজ ৩১শে জুলাই এই বিখ্যাত সঙ্গীত শিল্পীর প্রয়াণ দিবসে সংক্ষেপে জীবনী আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ২৪শে ডিসেম্বর ব্রিটিশ ভারতের পাঞ্জাবের অমৃতসরের এক গ্রামে হাজি আলী মোহাম্মদের ষষ্ঠ সন্তান মোহাম্মদ রফির জন্ম হয়। সঙ্গীতশিল্পী মোহাম্মদ রফির ডাকনাম ছিল ফিকো। তার নিজ গ্রামে এক ফকিরের ভজন গানকে অনুকরণ করে গান গাওয়া শুরু করেন তিনি। জীবিকার সন্ধানে তার বাবা হাজি আলী মোহাম্মদ ১৯২০ সালে পাকিস্তানের লাহোরে চলে যান এবং ভাট্টিগেটের নূর মহল্লায় একটি সেলুনের মালিক হন। তার বড় ভাই মোহাম্মদ দিনের বন্ধু আব্দুল হামিদ লাহোরে অবস্থানকালীন সময়ে সঙ্গীতের প্রতিভা দেখে তাকে গান গাইতে সাহস জুগিয়েছিলেন।
Mohammed Rafi.
১৯৪৪ সালে মোহাম্মদ রফি বোম্বে চলে আসেন। সঙ্গী হিসাবে তার সাথে আব্দুল হামিদও গিয়েছিলেন। সেখানে তিনি উস্তাদ বড়ে গুলাম আলী খান, উস্তাদ আব্দুল ওয়াহিদ খান, পণ্ডিত জীবনলাল মত্ত এবং ফিরোজ নিজামির মতো প্রথিতযশা শিল্পীদের কাছ থেকে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেন। মাত্র ১৩ বছর বয়সে রফি লাহোরের প্রথিতযশা শিল্পী কে.এল. সাইগেলের সাথে জীবনের প্রথম দর্শক শ্রোতাদের মুখোমুখি হয়ে কনসার্টে গান পরিবেশন করেন। ১৯৪৪ সালে মোহাম্মদ রফি অল ইন্ডিয়া রেডিওর লাহোরের সম্প্রচার কেন্দ্রে গান পরিবেশনের জন্য আমন্ত্রণ পান। এই থেকেই পাকাপাকিভাবে যাত্রা শুরু হয় রফির। বহু কালজয়ী গান গেয়েছেন এবং বহু চলচ্চিত্রে কণ্ঠ দিয়েছেন মোহাম্মদ রফি। তবে ৭০-এর দশকের শুরুর দিকে গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। ফলে এই দশকের প্রথম কয়েক বছর খুব কম সংখ্যক গানই রেকর্ড করতে পেরেছিলেন। তবুও তিনিই শীর্ষস্থানে কণ্ঠশিল্পী হিসাবে সঙ্গীত জগতে নিজের স্থান দখল করে রেখেছিলেন। ৩১শে জুলাই ১৯৮০ সালে বৃহস্পতিবার রাত ১০টা বেজে ৫০ মিনিটে উপমহাদেশের অমর সঙ্গীতকার মোহাম্মদ রফি সাহেব হৃদরোগে আক্রান্ত হয়ে ৫৬ বছর বয়সে ইন্তেকাল করেন। তার শেষ গানটি ছিল আশপাশ ছবির শাম ফির কিউ উদাস হ্যায় দোস্ত। ভারত সরকার মোহাম্মদ রফির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে এবং তার প্রতি সম্মান জানিয়ে ২ দিন সরকারি ছুটির ঘোষণা করেন। আজ ৩১শে জুলাই কিংবদন্তি সঙ্গীত শিল্পী মোহাম্মদ রফির প্রয়াণ দিবসে Old Goppo চ্যানেলের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শ্রদ্ধা জানাই। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।